মুরগি হয়ে গেছে, টাকা এখনই নেব।
একে ঠাপে কানসা জ্বালাই দেবো শালা।
পাঁচ মিনিট। জানাজানি হওয়ার পর কেউ আমার কাছে আসতেছে না। বাড়ি এমনি চাল নেই, ডাল নেই, চিনি নেই, পেঁয়াজ নেই, ঝাল নেই, ঠিক মতন শান্তি করে ভাতও খেতে পারতেছে। এমনই তোর বাড়ি কোনে রে?
এই যে আমার বাড়ি।
अच्छा।
তোর বাড়িতে কিটা কিটা রয়েছে কদিনই?
আমার বাড়িতে কেউ নেই, তাই আমি এখানে বসে রয়েছি।
দে দিন মনি তোর সাইকেলটা চালাই।
না না, সাইকেল আমি দেবো না।
আরে দে না দে, তোর সাইকেলটা দে, পাঁচশো টাকা খাওয়াবে না।
না না, সাইকেল আমি দিতে পারবো না, আমার বাপ মারবে না আমারে।
না না, তোরা কিছু খাবে না, তুই আমার সাথে দিস না, তুই আমার চিনিস না।
আপনি কিটা?
আরে মনি তুই আমার চিনিস না, দে দে সাইকেলটা, সাইকেল দে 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 সাইকেলটা দে, সাইকেলটা দে, সাইকেলটা দে।
না না, আমি যাবো না।
পাঁচ মিনিট। যাক, পেটে ভাতটা তাহলে আজকে জোটবে না।
আরে এখনো আসলো না।
আরে মামা তো ভাই গেছে কোন জায়গা, এখন আসলো না? কি বাড়ি করতে চেনে নাকি চেনে না কেমনে বলি? ও গাছটা কেটেছিল, কোথায় যে গেল আমি তো কোনো হদিশ খুঁজে পাচ্ছি না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কখন যে আসবে, আমার তো অনেক খিদে লেগেছে।
अब तू गया बेटा।
এ মোস্ত ভাই কিরাম আছিস?
ভালো আছি ভাই, তোরা কেমন আছিস?
আমরা ভালো আছি। তো বাসার সবাই কিরাম আছে রে ভাই তাই ক আগে।
আমার বাসার সবাই ভালো আছে, তোর বাসার সবাই কেমন আছে?
আমি আর বাসার সবাই ভালো আছে। তুই কয়দিন থাকবি এই জায়গা তাই বল।
আছি এক মাস।
ওরে আল্লাহ রে, কনে মারলি নাস্তি নাস্তি।
আমি বাড়ি যাচ্ছি, তুই আসতে লাগ।
শালা মাইরে করছি যে বাড়ি যাচ্ছি, তো কনে মারলি নাচতে নাচতে, আমি বাড়ি যাবো কি করে? আমি যে মলাম।
মামা তোমার কাছে চশমাটা নিয়ে আইছি, চশমাটা তো সুন্দরই। আরে এই জায়গায় পরিবেশও খুব সুন্দর, থাইকে যাবো এই জায়গায় এক মাসের বেশি।
নতুন মুরগি মনে হচ্ছে, এটার আজকে কর দিতে হবে। দাঁড়াও বৎস। কি ও বৎস, তোমার তো চিনলাম না।
কি ব্যাপার, চশমা নিলেন কেন আপনি? আর বচ্চ কিটা? আমি তো বচ্চ না, আমি মস্ত।
ওরে পোলা, তুই বুঝলি নে, বৎস তো তোরা আমি ভালোবাসে ডাকলাম।
তা আপনি চশমা নিলেন কেন?
আহারে বৎস, তোমার চশমা খান আমার ভালো লাগছে, তাই একটু পড়ছি, নি নি।
না, এ তো আবার বচ্চ করছে, একে ঠাপে কানসা জ্বালাই দেবো শালা।
বৎস, তুমি আমাকে মারবা? কোথায় মারবা? এখানে মারবা না এখানে মারবা বলো তো, আমার একটু সুবিধা হয়।
জায়গা মতো মারবানে শালা।
আজকে আমার কেউ নেই, বাপাও নেই, সব মরে গেছে, তাও তুমি আমার মারবা?
কেন কাকা, কি হয়েছে? কি হয়েছে কাকা?
মুরগি হয়ে গেছে, টাকা এখনই নেব।
কাকা কি হয়েছে কও?
দুঃখের কথা আর কইস নে, তিন দিন ধরে বাড়ি কিচ্ছু নেই, খাতেও পারতেছি না।
কাকা তোমার তো মেলা দুঃখ, তা এখন কি করতে পারি আমি তোমার জন্য?
আমারে না করে টাকা দিলে খুব ভালো হয়, আমি তিন দিন ধরে কিচ্ছু খাইনি।
এ শালা তো টাকার লাইন করতেছে, টাকা কি দেবো না থাকবে?
দেও না করে টাকা, কিছু খাতে পারবে না তাহলে।
কাকা মনে হয় সত্যিই করছে, দি টাকাটা দিয়েই দি। কাকা চলো আসো, এদিকে আসো।
তুই আমার বহুত বড় উপকার করলি, আমি দুই দিন খাতে পারবানি। এ তো দুই দিন পর টাকা দিয়ে দিবানি আমি।
আচ্ছা।
টাকা পাইয়ে গেছি, ওরে আছে নাকি ডা।
এই বাড়া, টাকা তো সব দিয়ে দিলাম, বাড়ি দেওয়া কি করে এবার আমি? আর চাচা কনে গেল? এই তা তুই আমার টাকা দিবি না? আমি বাড়ি যাবো না, আমার টাকা তো সে ঝাড়ে দিতে। আমরা তোরে বললাম টাকা দিতে দুই হাজার টাকা।
ভাই আমার সাইকেল ভাই ছেড়ে দিতে ভাই।
তোর সাইকেল ছেড়ে দিয়েছে?
হ্যাঁ ভাই।
আমি লজ্জার কথা আর কি কব, তোদের কারোর কাছে তো বলি নাই এখনো। ওই যে তোর টাকা ঝেড়ে দিয়েছে না, আমি সে টাকা আনতে গেছিলাম, বুড়ো এত শয়তানের শয়তান, আমার কাছে পাঁচশো টাকা ঝেড়ে দিয়েছে। লজ্জা আমি কিছু করতে পারিনি। ওরা আমি কনে খুঁজবো, কনে পাই ওরা আমি।
কি ও বৎস, তোমরা কেমন আছো?
বৎস বসো বসো, তোমার সাথে অনেক কথা আছে, তোমাকে নিয়ে আলাপ আলোচনা চলতেছে। শালা শালা আগে আমার পাঁচশো টাকা দে, নয়তো জ্যাকেটটা তো জ্যাকেটটা আমার পছন্দ হয়েছে।
মস্ত ভাই, ফোনটা তুই নিবি? তুই কি করে ফোনের মালিক হোস, উত্তরাধিকারী হোস? তোর কাছ থেকে তো দুই হাজার টাকা ঝেড়েছে ঝেড়েছে, আমার কাছ থেকেও পাঁচশো ঝেড়েছে। তুই কি করে ফোনের মালিক হোস? মানলাম যে তোর কাছে দুই হাজার টাকা ঝেড়েছে, আমার কাছে তো পাঁচশো ঝেড়েছে। ও তো এলাকার লোক, তুই তো এলাকার লোক না। তুই ফোনের মালিক হোস কি করে? ফোনটা তো এখন আমি নেবো। হ্যাঁ, এর কানসা ঘুরিয়ে দেবো শালা। বাড়ি যা। আর ভাইটা যে কনে গেল খুঁজে পাচ্ছি না। এ মস্ত ভাই, এই এদিকে আয়,
কি?
বাড়ি চলে যাচ্ছিস?
তাই।
হুম, টাকা দাও তিন লাখ।
কি রে ভাই, তুই আমার কাছে তিন লাখ টাকা চাচ্ছিস কেন? আমি কি তোর কাছে দিনা?
মস্ত ভাই, কথা বুঝে তো কথা বলতে হবে। তুমি আমার কাছে দিনা না ঠিকই, কিন্তু তোমার মান সম্মান আমার কাছে দিনা।
এই মান সম্মান কি দেখা যায় না শোনা যায় না ধরা যায়? তুই কি আমার সাথে পাগল খেসতেছিস?
মান সম্মান তো দেখাও যায় না, ধরাও যায় না। আর তুই আমার কি বললি, আমি তো সে পাগল খুঁজতেছি তা না। ওই যে তুই যে আগের দিন ওই যে কাকার দোকানে বসে বিড়ি খালি নে, এই সেই বিড়ির ভিডিও আমার ফোনে রয়েছে। টাকা তিন লাখ দিবি তারপরে দেবো।
এই গ্রামে এসে আমার ভুল হয়ে গেছে, আমি চলেই যাই।